স্কাউটিংয়ের ঘাঁটি সুনামগঞ্জের মাটি, ব্যাডেন পাওয়েলের জন্মদিন।
অনেকেই বলছেন যে আমি স্কাউটিংয়ের মান, আমি কিছুই করি নাই। I tried my best, আমি চেষ্টা করেছি। আজকে যারা আসছেন তারাই আমাদের এই চেষ্টার ফল বলে আমি বিশ্বাস করি। একজন লোক যিনি এখানে স্কাউটিং আমাদের হাতে করেন নাই, এই বর্তমানে যে ক্যাশিয়ার, তাদের সকলেই আমাদের দ্বারাই। সেক্ষেত্রে আসাদুল আলী ভূঁইয়ার নামটা অবশ্যই স্মরণীয়। সেই ভদ্রলোককে সঙ্গে নিয়ে আমি সমগ্র জেলায় ঘুরবার চেষ্টা করেছি এবং সুনামগঞ্জ স্কাউটিংকে একটা প্রতিষ্ঠিত জায়গায় স্থাপন করার চেষ্টা করেছি। এটার মধ্যে যে কি মধুর রস রয়ে গেছে।
বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা যে স্কাউটসের প্রতিষ্ঠাতা, ওনার জন্মদিন আজকে একশো আটষট্টিতম, আমরা কেক কাটবো। আমরা বক্তব্য দিয়ে এটা, তারপর চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে, আমরা ওই অনুষ্ঠানগুলোতে চলে যাব সরাসরি। এবং আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আর বাংলাদেশ স্কাউট সুনামগঞ্জ জেলা শাখার সকলকে আমি অভিনন্দন জানাতে চাই। ধন্যবাদ সবাইকে।
ব্যাডেন পাওয়েলের যে বাণী, সেটা পৃথিবীকে যেমন পেয়েছো তার চেয়ে একটু সুন্দর করে রেখে যেতে চেষ্টা করো। তাহলে আমরা এটা আরেকটার সাথে স্লোগান আছে, বিশ্ব স্লোগান, যেটা আমরা একজন ভালো মানুষ হব। ভালো মানুষ না হলে আমরা নিজেকে যদি বদলাই, নিজেকে যদি প্রতিষ্ঠিত করি, পৃথিবী এমনিতেই বদলিবে। সুতরাং নিজেকে আমরা সক্রিয় করব এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জন্য যা দরকার এবং সততা, চরিত্রবান এবং ভালো দক্ষতা নিয়ে স্কাউট আন্দোলনকে নিয়ে যাবে একটা রাষ্ট্রীয়ভাবে সুন্দর একটা পজিশনে, সেই প্রত্যাশা রেখে আমি আমার এই যে আজকের যে পুরাতন স্কাউট যাকে নিয়ে আমরা এই শুরু করেছিলাম, সেই দুর্যোতি কুমার বসু রাখাল স্যার, উনি কিন্তু প্রথম জেলা হওয়ার পরেই সেক্রেটারি, প্রথম সেক্রেটারি ছিলেন এই জেলা স্কাউটসে। আমি উনি ওনাকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
স্কাউটরা প্রিফার থাকবে, তৈরি থাকবে, সবসময় প্রস্তুত থাকবে। তোমরা যেভাবে আজকে সেই দিনটা উপভোগ করতে এসেছো, আমরা জেলা প্রশাসনের সহযোগিতায়, জেলা স্কাউটসের সহযোগিতায়, সদর উপজেলা সকল উপজেলার এই সহযোগিতা এখানে থাকার কথা থাকেও, কিন্তু সময়ের কারণে আমরা যেহেতু জেলা সদর, জেলা স্কাউটসের সদর উপজেলার বাংলা স্কাউটসের সহযোগিতা আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অজানা জায়গায় যে মানুষ কিভাবে টিকে থাকবে তারই প্রশিক্ষণ উনি দিয়েছেন। আমাদের অজানা একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, আমরা খুঁজে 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 বের করি ওই জায়গাটা যেটা আমাদের গন্তব্য, সেই গন্তব্যে পৌঁছে আমরা খেলাধুলা করি, আনন্দ করি, সারাদিন বিভিন্ন প্রোগ্রাম করি। কার্নিভাল নামে একটা প্রোগ্রাম আছে, ওইখানে বিভিন্ন ধরনের খেলাধুলা করার পর সন্ধ্যার সময় আমরা কি করি? তাঁবু বাস করি, মানে রাত্রে আমরা তাঁবুতে থাকি আর আগুন জ্বালিয়ে উৎসব করি। সেটা ছিল স্কাউটিং এর।